আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো এই ভিডিওটিতে আমি দেখাবো পাসপোর্ট নাম্বার দিয়ে আপনারা যারা সৌদি আছেন তাদের কোম্পানি রেড সিগন্যাল আছে কিনা, বা আপনার কোম্পানি গ্রিন সিগন্যাল আছে কিনা, অথবা আপনার কোম্পানি কোন পর্যায়ে আছে, কোনো কেস টেস আছে কিনা, এটা জানার জন্য। অনেক সময় যারা নতুন তাদেরকে ভুয়াভাবে কোনো একটা কাগজপাতি ভিসা ডকুমেন্ট দেখাই দিয়ে তাদেরকে ভিসাটা প্রসেস করা হয়। তো এই জিনিসটা আপনারা আগে কিভাবে চেক দিবেন সেটা আমি দেখাই দিতেছি, যে শুধু আপনার পাসপোর্ট নাম্বার দিয়েই আপনি বুঝতে পারবেন যে আপনি কোন কোম্পানিতে যাচ্ছেন, কোম্পানিটি ভালো না মন্দ, অথবা কোম্পানিটির নামে কেস আছে কিনা। চলুন তাহলে শুরু করা যাক। তো শুরু করতে হলে প্রথমে আপনারা আপনাদের যে ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর একটি নতুন ট্যাব নেবেন। নতুন ট্যাব নিয়ে গুগলে যাবেন। গুগলে গিয়ে লিখবেন MOLKSA। এটি হলো যারা সৌদি আরব আছেন তাদের জন্য। তো আমি যারা সৌদি আরব আছেন বিশেষ করে এই ভিডিওটি তাদের জন্যই বলতে করতেছি। তো এটি ডেস্কটপ মোডে নিতে হলে আপনারা অপশনে গিয়ে ডেস্কটপ মোডে নিয়ে নেবেন। তো ডেস্কটপ মোডে নিলে বেটার, তো এটা বুঝতে সুবিধা হবে। তো আমি জুম করে দেখাচ্ছি। প্রথম যে লিঙ্কটি আছে সেই লিঙ্কটিতেই আপনারা ক্লিক করবেন। তো আমি প্রথম লিঙ্কটিতে ক্লিক করলাম। তো প্রথম লিঙ্কটি ক্লিক করার পর এটি জায়গায় সৌদি আরব অর্থাৎ আরবি ভাষায় থাকে। তো এটি যদি মোবাইল দিয়ে করেন তাহলে অটোমেটিকই আপনাদেরকে ইংলিশ কনভার্ট করে দেবে। আর যদি মোবাইল দিয়ে না কম্পিউটার দিয়ে করেন তাহলে এটিকে ইংলিশে কনভার্ট করে বা ট্রান্সলেট করে নিতে হবে। তো আমার যেহেতু মোবাইল দিয়ে করতেছে সে কারণে এটি অটোমেটিক ইংলিশে ট্রান্সলেট করে নিয়ে নিছে। তো এটির জন্য প্রথমে যে অপশনটি, প্রথমে যে লেখাটি আছে border number, residence number, passport number. তো আমরা এই পাসপোর্ট নাম্বার দিয়ে কাজ করব। তো পাসপোর্ট নাম্বার দেওয়ার জন্য আপনারা যে আপনাদের যে পাসপোর্ট নাম্বারটি আছে বাংলাদেশি, সেই পাসপোর্ট নাম্বারটি যে বসিয়ে দেবেন। আমি যে বিষয়টি বা যে নাম্বার পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি এটি হলো এই পাসপোর্টের নাম্বার। তো এই নাম্বারটি আমি বসিয়ে দেওয়ার পরে কান্ট্রি সিলেক্ট করতে হইব, যে যে কান্ট্রি থাকবেন। যেহেতু আমি পাসপোর্ট বাংলাদেশের, তাহলে কান্ট্রিও বাংলাদেশে সিলেক্ট করব। তো আমরা সৌদি আরবের হই সমস্যা নাই, কিন্তু যেহেতু পাসপোর্ট আমার বাংলাদেশি, নাম্বারটা বাংলাদেশি দিচ্ছি, তাহলে সে জায়গায় এই জায়গায় কান্ট্রিটাও আমার বাংলাদেশ সিলেক্ট করবো। তাহলে বাংলাদেশ আমি সিলেক্ট করে নিলাম। তো এই জায়গায় যে ক্যাপচারটি আছে সেই ক্যাপচারটি পূরণ করবেন। তো এই ক্যাপচারটি বিভিন্ন সময় বিভিন্ন রকম আসে। তো এখন আমার যে এরকম আসছে, আমি এখন এই ক্যাপশনটি পূরণ করে দিতেছি 524। তো হয়ে গেছে। এখন এই জায়গায় সার্চ অপশন আসে, সেই সার্চ অপশনে ক্লিক করবেন। তো আমি সার্চ অপশনে ক্লিক করছি।
তো ক্লিক করার সাথে সাথে আপনার রেজাল্ট চলে আসবে যে আপনি যে কোম্পানিতে যাচ্ছেন সেই কোম্পানিটি কি রেড সিগন্যাল না ইয়েলো সিগন্যাল না গ্রিন সিগন্যাল। তো তাহলে আপনি দেশ থেকেই বুঝতে পারবেন যে আপনার কোম্পানিটা কতটুকু বৈধ কতটুকু অবৈধ। তো এটি আমার যে নামটি সে যার নাম খুঁজতেছি তার নাম, যে নিচে যে ফ্যাক্টরি চলে আসছে রেড সিগন্যাল, তার মানে কি এই কোম্পানিটিতে রেড সিগন্যাল, এই কোম্পানিটির বিষয়ে যাওয়া যাবে না। তো এটি সহজভাবে আপনি বুঝতে পারবেন। এই জায়গায় রেড কোম্পানির নামে রেড সিগন্যাল থাকলে রেড, ইয়েলো থাকলে ইয়েলো। তো এইভাবে আপনারা আপনাদের পাসপোর্ট দিয়েই আপনাদের আকামা বা যে কোনো আকামায় বলেন, বিষয় বলেন, যাই বলেন, আপনারা এটা চেক করে নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আশা করি ভালো ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। যদি উপকার আসে অবশ্যই আপনাদের যে প্রবাসের যে বন্ধু আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন, তারা এই ভিডিওটির মাধ্যমে তারা চেক করে নিতে পারবেন, অথবা নতুন কেউ বিদেশ গেলে এইভাবে আপনারা চেক করে তারপরে কনফার্ম হয়ে।